চলে আসলাম ঈদ করতে গ্রামের বাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাস্তায় গরুর হাট দেখতে পেলাম আসার পথে, তো একটু ভিডিও করে নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। আর আমাদের জন্য কি রান্না বান্না হয়েছে, আমরা হাত মুখ ধুয়ে রেস্ট নিয়ে খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতেই একদম দুনিয়াটা অন্ধকার হয়ে আসছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। এই গরমে আসলে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়েছিল এই বৃষ্টিতে। এমন বৃষ্টি পড়ছিল, ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু দুঃখের বিষয় যেহেতু ছোট বাচ্চা কাচ্চা আছে, বৃষ্টিতে ভিজতে হয়তো ঠান্ডা জ্বর চলে আসতে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়, এজন্য হচ্ছে বৃষ্টিতে ভিজি নেই। তো একটু হচ্ছে ভিডিও করলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো বৃষ্টি শেষে সন্ধ্যা হচ্ছে আমাদের জন্য পিঠা বানাচ্ছিল। আর এই পিঠাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় মেরা পিঠা। তো প্রথম হচ্ছে চাউলটাকে ভালো করে টেলে নিয়েছে, টেলে হচ্ছে একটা ডো তৈরি করে তারপর হচ্ছে মেরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে মাটির চুলায় এটাকে কিছুক্ষণ বাপে দিবে, আর এটাই হচ্ছে মেরা পিঠা। তো মাটির চুলা রান্না খেতে তো অসম্ভব ভালোই লাগে, আর তারপরে যদি হয় পিঠা, আমার বাচ্চারা তো খুব পিঠা পছন্দ করে, আর এর জন্যই বাড়িতে আসলে প্রতিদিনই হচ্ছে পিঠার আয়োজন থাকে এক এক আইটেমের। তো প্রথম দিন হচ্ছে আমাদের জন্য মেরা পিঠাটা বানাচ্ছে। তো এই তো এইভাবে হচ্ছে ভাপ দিয়ে দিচ্ছে। এই পিঠাটা আসলে খেতে খুবই ভালো লাগে, মাংসের ঝোল, তারপর হচ্ছে ভর্তা, আবার রসি গুড় দিয়েও হচ্ছে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে আমার কাছে পার্সোনালি। তো এই তো পিঠা বানানো হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।